তার মৃত্যুর পরে আবার যে আমাদের উঠতে হবে, এটা কার কথা? আল্লাহর কথা। পাইছি কোন জায়গায়? আল্লাহ পাক বলেছেন সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমার কাছে ফিরে যেতে হবে। কিন্তু আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে এই বিশ্বাসটা যদি আপনার না থাকে তাহলে আপনি মুসলমান না, আপনার ইমানদার না। আপনি যত নামাজ পড়েন, তসবিহ পড়েন, আমল করেন, আপনার আমল দিয়া কঠিন কালেও কোনো কাজ হবে না। কেননা পরকালে আমাদেরকে হিসাব দেওয়া লাগবে। আর হিসাব যদি আপনি দিতে চান সঠিকভাবে, একদম রান্নাঘর থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, একদম গ্রাম পুলিশ থেকে মনে করেন একদম সংসদ ভবন পর্যন্ত, যদি আপনি সঠিকভাবে হিসাব দিতে চান তাহলে সব জায়গায় সব ক্ষেত্রে এই কোরআনকে মানতে হবে। আল্লাহ নামাজ পড়ে জীবন সফল হোক এটা সবাই চায়, জীবন সফল হোক না তা কেউই চায় না। জীবন সফল হতে হলে মানতে হবে আল কোরআন, অনুসরণ করতে হবে বিশ্ব নবীকে, তাহলে কি জীবন সফল, তাহলে কি জীবন সফল। এই পৃথিবীতে অনেক কিতাব আছে, কিন্তু কোরআনের মতো একটাও না, কোরআনের মতো একটাও না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে, কিন্তু আমাদের নবীর মতো একজনও না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। এই পৃথিবীতে অনেক কিতাব আছে, অনেক বই আছে, কিন্তু আপনি দেখবেন লেখক উপরে লিপিবদ্ধ করে দেয়, বলে দেয়, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে পরবর্তীতে সংস্কার করা হবে, পরবর্তীতে তা সংশোধন করা হবে। কিন্তু আল্লাহ পাক কোরআন নাজিল করে বলে দিয়েছেন যে এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই। এই পৃথিবীতে অনেক কিতাব আছে, অনেক বই আছে, কিন্তু এই কোরআনের মতো একটাও না। কোরআন শরীফ আমরা যদি পড়তে না পারি, আমরা কয়জনে কোরআন পড়তে পারি? খুব কম সংখ্যক মানুষ কোরআন পড়তে পারি। আল্লাহ নবী বলেছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, যেই ব্যক্তি কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয় ওই ব্যক্তি হচ্ছে সর্বোত্তম। সর্বোত্তম ব্যক্তি কে? জবাবদার। সর্বোত্তম কে? যেই ব্যক্তি তোমাদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম। আল্লাহর নবী বলতে আছেন তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে উত্তম যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাহলে আমরা উত্তম হতে চাই কি চাই না? চাই। উত্তম যদি হতে চাই তাহলে কোরআন শিক্ষা করতে হবে। কেন আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তি সর্বোত্তম যে কোরআন শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। কোরআনুল কারীম এমন একটা কিতাব, আল্লাহ পাক আমাদের জন্য এমন একটা গাইডলাইন দিয়েছেন যা ধরলেও সব, কেউ যদি সবের উদ্দেশ্যে হাতে নেয় যে আমি পড়তে পারি না, তাতেও সব, চুমু খেলেও সব, কোরআনে সম্মান দেখালেও সব। এমন কিতাব পৃথিবীতে নাই। আপনি ইংরেজি বলেন, গণিত বলেন, আপনি বাংলা বলেন, যত আছে উর্দু বলেন, ফার্সি বলেন, এমন কোনো কিতাব নাই যা ধরলেও সব আছে। আর কোরআনুল কারীম আপনি ধরবেন, বুকে নেবেন, পড়তে পারেন না, চুমু খাবেন, আল্লাহ পাক আপনাকে সব দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি কোরআনের হরফগুলি সঠিকভাবে আদায় করবে, উচ্চারণ করবে, ওই ব্যক্তির প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা নেকি দান করা হবে। কয়টা নেকি? 10টা নেকি। এখন অনেকে বলতে পারে, হুজুর আমি তো কোরআন পড়তে পারি না, আমি কেমনে নেকের অধিকারী হব? অনেকেই আছে কোরআন পড়তে পারে না, শতকরা দেখা যায় 80 জন মানুষে কোরআন ঠিক মতো পড়তে পারে না। যে 20 জনে পারে তারাও সহি পারে না, ভুল হয়। তাহলে কই আমাদের যে মূল সংবিধান, যে আল কোরআন, জীবনে চলার পাথেয় গাইডলাইন, তা আমরা পড়তে পারি না।
যদি আমরা পড়তে না পারি তাহলে কি বুঝবো, আমরা কি জানবো যে এই কোরআনের মধ্যে কি আছে, কোনটা ভালো কোনটা সঠিক? আল্লাহ পাক এই কোরআনের মধ্যে কি বলেছেন? আমরা অন্ধ মানুষের মতো, অন্ধ মানুষের মতো না? কোরআন তো আপনি একটা পৃষ্ঠাও পড়েন না জীবনে, এমনও মানুষ আছেন। আবার অনেক মানুষ আছে কোরআন এই সিনার মধ্যে ঢুকাইছেন। তাহলে কই আপনি এই কোরআনের মধ্যে কি আছে তা আপনি জানেন না, বিধায় আপনি উল্টা পাল্টা করেন। আর যদি আপনি বুঝতেন, জানতেন, তাহলে এই কোরআন শেখার জন্য আপনি পাগল হয়ে যেতেন। আল্লাহু আকবার। কোরআনুল কারীম আপনি পড়তে পারেন না, কিন্তু বলতে পারেন হুজুর আমি তো পড়তে পারি না। হ্যাঁ, আপনি শেখার সুযোগ পান নাই বা আপনার নসিবে নাই শেখার, কিন্তু আপনি যদি আরবি হরফগুলি সঠিকভাবে যদি আপনি উচ্চারণ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই আরবি হরফগুলি উচ্চারণ করার কারণে আপনাকে প্রত্যেকটা হরফের বিনিময়ে 10টা নেকি দান করবে। বলে সুবহানাল্লাহ। আপনি যদি পড়েন আলিফ, আপনাকে 10টা নেকি দান করা হবে। আপনি যদি পড়েন বা, তা, সা, এক একটা হরফের বিনিময়ে আপনাকে 10টা নেকি দান করবে। আর যদি আপনি পড়েন আলিফ লাম মিম, আপনি তিনটা হরফ উচ্চারণ করলেন, আপনার আমল নামায় আল্লাহ পাক 3 10-এ 30টা নেকি লিপিবদ্ধ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই পৃথিবীতে এমন কেতাব নাই যা ধরলে সব, চুমু খেলে সব, বুকে মিলালে সব, পড়লে সব আছে। কে বলে আছে? নাই। কিন্তু কোরআন শরীফ যদি আপনি চুমু খান, ধরেন, বুকে নেন, সম্মান করেন, আল্লাহ পাক আপনাকে এই কোরআনকে সম্মান করার কারণে আল্লাহ পাক আপনাকে সম্মান বাড়ায় দেবে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু কোরআনের মধ্যে কি আছে আমরা অন্ধের মতো খুলে কোনোদিন পড়িও নাই, দেখিও নাই, যার কারণে অনেকে আমরা উল্টা পাল্টা করি। আমরা সবাই শান্তিতে থাকতে চাই, আমরা সবাই সুখ চাই, স্বর্গ চাই। এই পৃথিবীতে সবাই স্বর্গ চায়, জান্নাতে যেতে চায়। সবাই জান্নাতে যেতে চায় না এমন মানুষ নাই। হিন্দুরাও জান্নাতে যেতে চায়, চায় না? তারাও বলে আমরা স্বর্গে যাব।
কিন্তু স্বর্গে যাবে কিভাবে? স্বর্গে যেতে হলে আপনাকে গাইডলাইন হিসাবে এই কোরআনকে আপনাকে মানতে হবে। আপনি যদি প্রত্যেকটা ক্ষেত্রে কোরআনকে মানেন, আপনার ফ্যামিলি যদি আপনি কোরআন অনুযায়ী চালান, তাহলে আপনার ফ্যামিলিতে কোনো গ্যাঞ্জাম থাকবে না, থাকবে?
না।
আপনার পরিবারে যদি আপনি কোরআন অনুযায়ী চালান, তাহলে কোনো গ্যাঞ্জাম থাকবে না। আপনি আয় ইনকাম, ব্যবসা বাণিজ্য, লেনদেন যা কিছু আছে আপনি যদি কোরআন অনুযায়ী চালান, তাহলে আপনার ফ্যামিলিতে বরকত হবে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এইভাবে আপনি যদি মনে করেন একদম রান্নাঘর থেকে আপনি সংসদ ভবন পর্যন্ত যদি কোরআনকে নিয়ে যান, কোরআনকে যদি নিয়ে যাওয়া হয়, তাহলে একদম আপনার রান্নাঘর থেকে শুরু হয়ে সংসদ ভবন পর্যন্ত সব জায়গায় শান্তি দাঁড় করবেন কে?
আল্লাহ।
সব জায়গায় শান্তি, কোনো জায়গায় ভেজাল থাকবে না। কেননা কোরআন হচ্ছে আপনার গাইডলাইন। আপনি বলছেন নাকি ভুল বলছি আমি? আপনার গাইডলাইন, আপনি যদি সব জায়গায় যদি আপনি কোরআন অনুযায়ী চলেন, তাহলে আপনিও ঠকবেন না, আমিও ঠকবো না, এবং কোনো আমার হিসাবই লাগবে না। আপনি যে সলিমদ্দি বসিমদ্দি, আপনারও কোনো হিসাব লাগবে না, কেন আপনার জীবনটা পরিচালনা করেছেন কোরআন অনুযায়ী, নাকি?
জি।
আপনার কোনো হিসাবই লাগবে না। হিসাব লাগবে?
না।
আপনার জীবনে 60 বছর বয়স থেকে আপনি মৃত্যুর আগ পর্যন্ত আপনি কোরআন অনুযায়ী আপনার জীবনকে পরিচালনা করছেন, আপনার হিসাব লাগবে? কে চাইবে হিসাব? কারণ আপনি তো কোরআনের বাইরে চলেন নাই, তাহলে আপনার কোনো হিসাবই লাগবে না।
না।
আল্লাহ পাক আপনাকে বিনা হিসাবে পুরস্কার দান করবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিনা হিসাবে পুরস্কার দান করবেন। আর পুরস্কারটা কি? পুরস্কার হচ্ছে জান্নাত। জান্নাত কি আমরা চোখে দেখেছি?
না।
জান্নাত আমরা চোখে দেখি নাই, কিন্তু আমরা বিশ্বাস করি জান্নাত মানে শান্তির জায়গা, আর কষ্ট মানে অশান্তির জায়গা। মনে করেন কাউকে যদি 5 দিন রিমান্ড দেওয়া হয়, শান্তি না অশান্তি? বলেন, অশান্তি না?
অশান্তি।
আর কাউকে যদি মনে করেন বলা হয় যে তুই মসজিদে থাকবি, তোর খাওয়ান খোরাক সব মসজিদে দিয়ে যাবো, আর তুই নামাজ পড়বি, ইবাদত করবি, এটা শান্তি না অশান্তি?
শান্তি।
শান্তি। দুনিয়ার একটা উদাহরণ দিলাম, ছোট্ট একটা উদাহরণ। তাহলে জান্নাতেও এই রকমের। আপনি দুনিয়ার জিন্দিগিতে যদি আপনি কোরআন অনুযায়ী আপনি নিজের জীবনটা পরিচালনা করেন, তাহলে আপনাকে কেউ হিসাব নেবে না, আমার আল্লাহও নেবে না। আল্লাহ পাক খুশি হয় আপনাকে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন যে তোমরা কোরআন অনুযায়ী কেন চলবে জানো? চলবা কেন? চললে তোমাদের লাভ কি, ক্ষতি কি জানা দরকার আছে না? চললে তোমাদের লাভ কি, ক্ষতি কি? আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। এই পৃথিবীতে মানুষ দুইবার জীবিত এবং দুইবার মৃত। কয়বার? দুইবার মৃত এবং দুইবার জীবিত। কোথায় পেয়েছি আমরা? কোরআনুল কারীমের মধ্যে এই আয়াতের মধ্যে আছে যে আল্লাহ পাক বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান। আল্লাহ পাক বলেছেন, তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করো, বরং তোমরা ছিলে মৃত। ফাআহইয়াকুম, অতঃপর তোমাদেরকে হায়াত দান করা হয়েছে, জীবন দান করেছে। সুম্মা ইউমিতুকুম, এরপরে আবার তোমাদেরকে মৃত্যু দেওয়া হয়েছে। সুম্মা ইলাইহি তুরজাউন, আবার এক সময় আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে হাজির হতে হবে। আল্লাহু আকবার। এই পৃথিবীতে মানুষ দুইবার জীবিত, দুইবার মৃত। কিন্তু কাফের মুশরিকরা, ইসলাম বিরোধী নাস্তিকরা, তারা একবারের কথা বিশ্বাস করে না। কোনবার? আবার যে আল্লাহর কাছে উঠতে হবে, ও দুনিয়ার মানুষেরা আল্লাহর কাছে যে আবার উঠতে হবে, হিসাব দেওয়া লাগবে, এই কথাটা ওরা বিশ্বাস করে না। এই জন্যে ওদেরকে বলা হয় কাফের। এই জন্য কি বলা হয়? কাফের। আমরা ছিলাম মৃত, আমাদের রুহু ছিল আমলে আরোয়ায়। কোথায় ছিল? আমলে আরোয়া, রুহু জগতে, রুহু জগতে ছিল। আমরা অনেক সময় মোনাজাতে বলি না, আল্লাহ গো আমলে আরোয়া, আমলে আরোয়ার কথা বলি আমরা। রুহু জগৎ, সেখানে আমরা ছিলাম কি জীবিত না মৃত? মৃত্যু ছিলাম আমরা। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান, আমরা ছিলাম মৃত, মরা। কার কথা? আল্লাহর কোরআনের কথা, আমার কথা, আপনার কথা। আল্লাহ বলেছেন তোমরা ছিলে মৃত, আমি তোমাদেরকে সেখান থেকে জীবন দান করেছি।
জীবন দান করেছি, এরপর আবার দুনিয়ায় যে তোমাদেরকে একটা জীবন দান করেছি, কারো 50 বছর, কারো 60 বছর, কারো 70 বছর, কারো 80 বছর, কারো 100 বছর, কারো 500 বছর, কারো 1000 বছর, কারো 1500 বছর, তোমাদেরকে আমি একটা জীবন দান করেছি। এই জীবনের শেষ একটা মৃত্যু আছে, এই মৃত্যুটারে সবাই বিশ্বাস করে, কিন্তু মৃত্যুর পরে যে আবার আল্লাহর কাছে হাজির হতে হবে, হিসাব দেওয়া লাগবে, এইটা নাস্তিকেরা বিশ্বাস করে না। আমেরিকার এক লোক বৈজ্ঞানিক মৃত্যুকে টেস্ট করার জন্য, পরীক্ষা করার জন্য মুমূর্ষু ব্যক্তিকে গ্লাসের ভিতরে চতুর্দিকে আটকাই দিচ্ছে। বলে আল্লাহু আকবার, আল্লাহর খেলা।
আল্লাহু আকবার।
ওই নাস্তিক, ওই কাফের, ও চিন্তা করলো যে মৃত্যু কিভাবে আজরাইল জান কবজ করে, ও মৃত্যু থেকে কেউ বাঁচতে পারবে না, তাও চোখে দেখে জানে, কিন্তু আমলে আনতে পারে না। এই জন্য ও গ্লাসের মধ্যে আটকায়া দিয়া তারপরে দেখলে যে আজরাইল যে প্রবেশ করে কেমনে দেখব, বলে নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু ওই বৈজ্ঞানিক আজরাইল আলাইহিস সালাম কোন সময় মুমূর্ষু ব্যক্তির জান কবজ করেছে, ওই বৈজ্ঞানিক আলাপ পায় নাই। ওই বৈজ্ঞানিক বুঝতে পারলেন যে আল্লাহ সত্য, কোরআন সত্য, ইসলাম সত্য, কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাই মৃত্যুর পরে আবার যে আমাদের উঠতে হবে, এটা কার কথা?
আল্লাহ।
আল্লাহর কথা। পাইছি কোন জায়গায়? আল্লাহ পাক বলেছেন সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে আবার আমার কাছে ফিরে যেতে হবে। কিন্তু আল্লাহর কাছে যে ফিরে যেতে হবে, এই বিশ্বাসটা যদি আপনার না থাকে, তাহলে আপনি মুসলমান না, আপনার ইমানদার না। আপনি যত নামাজ পড়েন, তসবিহ পড়েন, আমল করেন, আপনার আমল দিয়া কঠিন কালেও কোনো কাজ হবে না। কেননা পরকালে আমাদেরকে হিসাব দেওয়া লাগবে। আর হিসাব যদি আপনি দিতে চান সঠিকভাবে, একদম রান্নাঘর থেকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, একদম গ্রাম পুলিশ থেকে মনে করেন একদম সংসদ ভবন পর্যন্ত, যদি আপনি সঠিকভাবে হিসাব দিতে চান, তাহলে সব জায়গায় সব ক্ষেত্রে এই কোরআনকে মানতে হবে। আল্লাহ।